কাউকে ভুলে যেতে চাইছেন, কিন্তু সেই ব্যক্তি বারবার আপনার মনে চলে আসছেন। আপনারা সকলেই প্রায় জানেন, কাউকে ম্যানিফেস্ট করতে চাইলে বা বলা ভালো কাউকে নিজের জীবনে ফিরে পেতে অথবা পেতে চাইলে তাকে let go করতে হয়, তাকে সাময়িকভাবে হলেও ভুলে যেতে হয়। যে এনার্জি, যে মানসিক এনার্জি আপনি তাকে প্রতিনিয়ত পাঠিয়ে চলেছেন, সেখানে একটু হলেও গ্যাপ আনা প্রয়োজন। তা না হলে সেই ব্যক্তির এনার্জি আপনার কাছে আসবে কি করে এবং আপনাকে সে মিস করতে কিভাবেই বা শুরু করবে। ভুলে যাওয়ার কথা এখানে আমরা লেট গোর অর্থে বলছি। এখানে যারা কোনো ব্যক্তির কাছ থেকে বিট্রেয়াল পেয়েছেন, যারা নিজের জীবনে চলার পথে এগোতে চাইছেন, যারা সত্যিই কাউকে ভুলে যেতে চাইছেন, তাদের সুবিধার্থেও কথা হবে এবং যারা কাউকে ম্যানিফেস্ট করবেন বলে let go করতে চাইছেন তাদের জন্য এই আলোচনা কার্যকরী হতে চলেছে। কেননা কাউকে ভুলে যাওয়ার অর্থ এখানে টোটালি সেই ব্যক্তির কথা মাথা থেকে ডিলিট করার কথা আসছে না। দেখুন, আপনারা স্বাভাবিকভাবে কোনো ব্যক্তির কথা একেবারে ভুলে যেতে পারবেন না। আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করলে সে কে আপনাদের আর মনে পড়বে না, এটা সম্ভব নয়। কিন্তু বারবার কারুর কথা মনে পড়া, কাজের সময় কারুর কথা মনে পড়ে কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটা এবং নিজের জীবনে চলার পথে এগোতে না পারা, কোনো বিশেষ ব্যক্তির কথা বারবার মনে পড়ে যাচ্ছে বলে ইমোশনাল হয়ে পড়া, এই সমস্ত বিষয়গুলিকে আপনি আটকাবেন কি করে? জানবেন, যখন থেকে আপনি নিজের ইমোশনের উপর জয় পেতে শুরু করবেন, তখন থেকে আপনি সামনের ব্যক্তির উপরেও জয় পেতে শুরু করবেন। আপনি তাকে ফিরিয়ে আনতে চান কি না চান সেটা আপনার ইন্টেনশনের উপর নির্ভর করছে। আপনি কি অর্থে তাকে ম্যানিফেস্ট করেছেন, আপনি সেই সমস্ত কথাকে ভুলবেন, অর্থাৎ let go করবেন, অর্থাৎ ইউনিভার্সের কাছে আপনি সারেন্ডার করে দেবেন। আর যদি চান তা সে আর ফিরেই না আসুক, সে আপনার জীবনে আপনি ভালো থাকুন এবং তার জীবনে সে ভালো থাকুক, আপনি নিজের জীবনে এগোতে চান, এটাও আপনার ইন্টেনশন, এক্ষেত্রেও আপনাকে let go সেই ব্যক্তিকে করতে হবে। কারুর কথা দিনের পর দিন ভাবতে ভাবতে কান্নাকাটি করে, কাউকে স্টক করে, নিজের এনার্জি কারুর পিছনে ওয়েস্ট করে কোনো লাভ হয় না।
যখন আপনারা বলেন আমি let go করে দিয়েছি, তবুও বারবার তার কথা মনে পড়ছে, বারবার আপনারা প্রশ্ন করেন let go করে দিয়েছি, let go করে দিয়েছি, কিন্তু এই যে বারবার let go করে দিয়েছি, এটা মনে করার একটা নিনজা টেকনিক ছাড়া আর কিছুই হয়ে ওঠে না যখন বারবার যে কোনো কাজ করতে গিয়ে তার কথা আপনার মনে পড়ে যাচ্ছে। এবার চলে আসি টেকনিক্যাল কথাবার্তায়, অর্থাৎ মনে কেন পড়ছে সেটাও তো জানতে হবে, তাই না? দেখুন, আপনি কাউকে নিজের মনের মধ্যে অনেক উচ্চ আসন দিয়েছেন, আপনি সারাক্ষণ তাকে মনের মধ্যে দেবতার মতন ভয়, ভক্তি, ভালোবাসা মিশিয়ে সারাক্ষণ তাকে এনার্জি দিয়ে চলেছেন, আর সেই ব্যক্তি একটা মনের মধ্যে উঁচু আসন, একটা পেডেস্ট্রালের উপর বসে রয়েছেন, তিনি তো সেই পজিশনটাকে এনজয় করছেন, তাই না? আপনাকে যদি কেউ খুব সম্মান দেন, আপনাকে খুব অ্যাটেনশন দেন, সে মনে মনেই হোক আর সামনে থেকেই হোক, বলেই হোক, আপনি বিষয়টাকে এনজয় করবেন, করবেন কি না? আপনি চাইবেন তো বিষয়টাকে ধরে রাখতে। আপনার ইচ্ছা হবে যে যে আপনাকে অ্যাটেনশন দিচ্ছে, যে এইগুলো করছে, যে আপনার জন্য পাগলামি করছে, সেইগুলো করতে থাকুক, এবং আপনি একজন পার্মানেন্ট আপনার প্রশংসক, আপনার অ্যাডমায়ারারকে ধরে রাখতে চাইবেন। এটা আপনারও অবচেতন মনের মধ্যে একটা ইচ্ছা জন্মে যাবে যখন কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে আপনি দিনের পর দিন অ্যাটেনশন, দিনের পর দিন গুড এনার্জিস পেতে থাকবেন। যখন অতিরিক্ত বেশি পজিটিভ এনার্জি আপনি নিজের তরফ থেকে কাউকে দেন, তখন সেই ব্যক্তি সেই বিষয়টা এনজয় করতে থাকেন, এবং ভালো জিনিস আমরা তো হাত থেকে সহজে যেতে দিতে চাই না। তাই যখন আপনি কাউকে let go করার চেষ্টা করেন অথবা মন থেকে বের করবার চেষ্টা করেন, তখন সেই ব্যক্তির এনার্জি আপনার মনে প্রবেশ করতে শুরু করে। এতদিন যে এনার্জিকে আপনি না দেখা করে দিয়েছিলেন, আপনি অনুভব করতে, আপনি ফিল করতে পারছিলেন না। কেন পারছিলেন না? কেননা এতদিন আপনি একাই অত্যন্ত বেশি সেই ব্যক্তির সম্পর্কে চিন্তা করছিলেন, আপনি তাকে ম্যানিফেস্টেশন করছিলেন, আপনি তার জন্য লাভ ভাইব্রেশন করছিলেন। এই সমস্ত কিছু করতে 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 আপনি শুধু নিজে কি করছেন, নিজে কি ভাবছেন সেটার প্রতি আপনার নজর ছিল। সে আদৌ আপনার কথা ভাবছে কিনা, অথবা তার কথা মনে পড়লেই আপনার মনে পড়তো যে আমি লাভ ভাইব্রেশন পাঠিয়েছি, এই জন্যই কি মনে পড়ছে, অথবা আমার ভাইব্রেশন কি আদৌ কাজ করছে, আদৌ কি সে আমাকে মিস করছে, আদৌ কি আমার কথা ভাবছে, এই সমস্ত কথাগুলো আপনার মনে পড়তো। কিন্তু যখন আপনি ম্যানিফেস্টেশন টেকনিক ডান করে দিন, তার জন্য let go করতে চান, অথবা মনের মধ্যে ধিৎকার ধরে যাক যে এইসব কিছু করে বাবা কিছু হয় না, এইসব Law of Attraction, অ্যাজামশন, এসব অনেক উঁচু দরের জিনিস, আমার জন্য তো ভাই কাজ করলো না, আমি ছেড়ে দিই, জীবনে চলার পথে এগিয়ে যাই। যখন এই ধরনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে এসে যায়, তখন আপনাকে সেই ব্যক্তি মিস করতে শুরু করেন এবং আপনার মনের মধ্যে যে সেই উঁচু পজিশান, সে সেটা তখন ধরে রাখবার জন্য তার যে অবচেতন মনের এনার্জি, সে সেখানে জান প্রাণ লড়িয়ে দেয়। সে একদম মনের ভেতর একদম আঁকড়ে ধরতে চায় ওই পজিশনকে, সেও চায় ওই জায়গা থেকে না বেরোতে। কেন চায়? ওই যে উঁচু পজিশন এনজয় করতে কেনা আমরা পছন্দ করি। আপনার মনের মধ্যে ফ্রিতে একটা ভালো থাকবার জায়গা পেয়ে গেছে, বেরোতে চায়। তো বারবার এই কথাগুলো মনে পড়ে যায়। নেক্সট যদি লেটগোর প্রসঙ্গে কথা বলতে চাই, তাহলে বলা হয় যে আপনারা তো প্রত্যেকে পড়াশোনা করেছেন নিশ্চয়ই। আপনারা ক্লাস 1 থেকে ক্লাস 2-তে উঠেছেন, 2 থেকে 3-তে উঠেছেন। আপনারা কি সব পুরনো ক্লাসের পড়াগুলো ভুলে গেছেন যখন নতুন কোনো ক্লাসে উঠেছেন? ভোলেননি তো? এই সব কিছু একটা প্রসেসের উপর নির্ভর করেছে। ঠিক সেরকমভাবে let go একটা প্রসেস, let go নিজেই একটা Success স্টোরি। আপনি কি ছিলেন আর সেখান থেকে কি হলেন সেটার, অর্থাৎ এই সময়ে নিজের উপর সবথেকে বেশি কাজ করতে হয়। এবার নেক্সট কথা আসে, নিজের উপর কাজ করব কি করে, কি করে টোটালি let গোর পথে এগিয়ে যাব। দেখুন, আপনার কারোর কথা সবথেকে বেশি কেন মনে পড়ে, আপনি কেন কোনো ব্যক্তিকে সবথেকে বেশি মিস করেন, আগে সেই কারণটাকে আইডেন্টিফাই করুন। যখন আপনি মনে করেন যে অমুক ব্যক্তিকে ছাড়া আমার জীবনটা অচল, অমুককে ছাড়া আমি কি এরকম আর জীবনে কাউকে পাবো, বা ও না থাকলে আমার এই কাজটা হবে না, এগুলো হলো আনহেলদি অ্যাটাচমেন্ট। এটা আপনার পক্ষে ক্ষতিকর। যখন কোনো ব্যক্তির জন্য আপনি এটা ভাবছেন যে অমুককে ছাড়া আমি বাঁচব না, অমুককে ছাড়া আমার জীবনটা বৃথা হয়ে যাবে, অমুকই আমাকে ভালো রাখতে পারবে, তখন জানবেন সেই জিনিসটার প্রতি আপনি আনহেলদি অ্যাটাচড হয়ে পড়েছেন। এই অ্যাটাচমেন্ট, এই যে লাগাব মনের, এই যে সেই ব্যক্তির সাথে আপনার যে মানে যে জুড়ে থাকার যে বিষয়টা, এই বিষয়টা আপনাকে অন্যরকমভাবে কাটাতে হবে। অ্যাকচুয়ালি আপনার আত্মা আর তার আত্মা অবশ্যই জুড়ে যাবে, কিন্তু সেটা তখনই জুড়বে যখন তার মধ্যে থেকে আপনি এইসব কারণগুলোকে ডিলিট করতে পারবেন। একসাথে যখন কাউকে রাখতে চাইছেন তখন তার ভালো থাকার জন্য আপনিও দরকারি, আপনার ভালো থাকার জন্য সেও দরকারি। কেউ কাউকে ছাড়া মরে যাবে এরকম হয় না, কিন্তু দুজনের সাথে আপনারা একটা বেটার পৃথিবী একে অপরের জন্য ক্রিয়েট করতে পারবেন, দুজনের জন্য আপনারা একটা বেটার জীবন ক্রিয়েট করতে পারবেন। এই চিন্তাভাবনা আপনাকে মনের মধ্যে আনতে হবে যে শুধু আমার জন্য ও দরকারি নয়, ওর জন্য আমিও দরকারি। আমি নিজেকে সেভাবে তৈরি করে দেখিয়ে দিই। আপনি সেলফ লাভের ভাবনায় আসবেন, আপনি নিজের স্কিনকে সুন্দর করতে চাইবেন, আপনি নিজের জীবনকে সুন্দর করতে চাইবেন, নিজের লুকস, নিজের পার্সোনালিটি, নিজের কথা বলা, আপনি কিভাবে কথা বলেন সেই স্কিলকে উন্নত করার চেষ্টা করুন। অর্থাৎ যখন আপনি কাউকে মন থেকে বের করতে চাইছেন তখন নিজেকে সব দিক থেকে উন্নত করার চেষ্টা করুন। আপনি যেভাবে কথা বলেন সেটাকে আরও সুন্দর করে বলার চেষ্টা করুন। আপনি যেভাবে ড্রেস আপ করেন তার মধ্যে একটা বেশ গোছালো, বেশ সুন্দর একটা ভাব আনুন। আপনি কোনো কিছু জবের জন্য চেষ্টা করুন, ব্যবসা করলে ব্যবসা করুন, কিছু না ভালো লাগলে নিজের হবিকে ফলো করুন। কিছু তো আপনার ভালো লাগে, রান্না করতে ভালো লাগতে পারে, গান করতে ভালো লাগতে পারে, ছবি আঁকতে পারেন হয়তো ভালো। সেই সৃষ্টিশীলতার জায়গায় নিজেকে ঢেলে দিন, উজাড় করে দিন। আপনি এতে করে আলফা স্টেট অফ মাইন্ডে থাকতে শিখবেন। আর যত বেশি করে আমরা আলফা স্টেট অফ মাইন্ডে থাকি, আমাদের ম্যানিফেস্টেশন তত বেশি আমাদের জীবনে আসে এবং যা কিছু আমাদের অপ্রয়োজনীয়, যা কিছু আমাদেরকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, সেই সমস্ত কিছু আমাদের জীবন থেকে বেরিয়ে যায়। আর যখন আপনি নিজের উপর কাজ করতে থাকবেন, নিজের কেরিয়ারের জন্য স্ট্যান্ড নেবেন, নিজের ফ্যামিলিকে আরও খুশিময় জায়গা করার চেষ্টা করবেন, হঠাৎ করে দেখবেন একদিন সেই ব্যক্তির কথা আপনার মনে পড়া বন্ধ হয়েছে। আর যখন এই মনে পড়া বন্ধ হয়ে যাবে, ঠিক 3 থেকে 4 দিনের মাথায় দেখবেন সেখান থেকে মেসেজ এসে যাচ্ছে। সাডেনলি হঠাৎ করে আউট অফ the blue কোথাও থেকে সেই ব্যক্তি উদয় হচ্ছেন, এসে আপনাকে গদগদ হয়ে মেসেজ করছেন। হয়তো এমন কোনো কথা আপনি তার কাছ থেকে শুনতে চাইছিলেন, সেটাও পেয়ে যেতে পারেন শুনতে। নেক্সট আমরা চলে আসি, আমরা তো যে কোনো একটা প্রসেসকে ফলো করতে পছন্দ করি, আমরা খুব প্র্যাকটিক্যাল মানুষ, তাই না? এত স্পিরিচুয়াল লেভেলে আমরা সবসময় ভাবতে পারি না। তো সেই কারণে আমরা এই সময় 863 এই নাম্বারটাকে নিজের ভাইব্রেশন হাই করার জন্য ব্যবহার করতে পারি। আমরা নিজের প্রতি, নিজের নেগেটিভ থিঙ্কিংয়ের প্রতি, সমস্ত কিছুর প্রতি আমরা হো ও পোনো করতে পারি। কাউকে ভোলার জন্য আপনি breathe in breathe out exercise করতে পারেন। যখন কাউকে আপনারা লাভ ভাইব্রেশন পাঠান, সেই টেকনিক ড্রপ করার পর আপনাদের মধ্যে একটা অত্যন্ত ফাঁকা ফাঁকা ভাব আসে, আপনাদের মনে হয় ঘুম আসতে চাইছে না, কি করি রে বাবা, অস্থির অস্থির লাগে। আপনারা এই সময় হো ও পোনো মেডিটেশনও ট্রাই করতে পারেন। আপনারা একটা জায়গায় বসে একান্তে কয়েকটা গভীর শ্বাস প্রশ্বাস নিতে পারেন। ভাইব্রেশন আপনাদের অসম্ভব হাই হবে, আর জীবনে যা আসার সেটা ভালোভাবে আসবে এবং যা আপনারা চান না সেটা জীবন থেকে চলে যাবে, আপনাদের বেটারমেন্টের জন্য, আপনাদের উন্নতির জন্যই যাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। ধন্যবাদ।